আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আমাকে বিভিন্নভাবে নক করছেন, অনেকে কমেন্ট করছে, আবার অনেকে ইনবক্সে নক করছে যে ভাই ওয়ে পয়েন্ট তৈরি করা তো শিখছি, এখন রুট তৈরি করতে পারি না। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা এগুলো জানেন না বা পারেন না, শুধু তাদের জন্য। যারা জানেন তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে এড়াই দেবেন। আপনাদের কোনো উস্কানি বা অপমানমূলক কথাবার্তা আমরা চাই না। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা একদমই এই জিপিএস সম্পর্কে যাদের ধারণা নাই, শুধু তাদের জন্য, বা যারা শেখার আগ্রহ শুধু তাদের জন্য। যাই হোক, আমাদের জিপিএসটা আছে 39। এই জিপিএসটা থেকে আজ আমরা কি শিখবো? রুট তৈরি করা শিখবো। যেহেতু আমরা আগের ভিডিওতে শিখছি ওয়ে পয়েন্ট কীভাবে তৈরি করব নাম সহ, এখন আমরা সেই ওয়ে পয়েন্টগুলোকে কীভাবে রুটে আনবো, এক জায়গায় আনবো, আজকে আমরা সেগুলো শিখবো। তো সর্বপ্রথম আমরা একটু সিম্পলি দেখাই যে আমরা একটু কাগজ কলমে চলে যাই। কাইন্ডলি একটু আগে একটা কাগজ কলমে দেখি, তারপরে আপনাদের বোঝাবো।
তো আমরা যখন খাতা কলমে শিখতেছি, দেখেন এই যে স্টেপ বাই স্টেপ এরকম আপনার সিরিয়াল অনুযায়ী লিখতে হবে। যেরকম আপনি মোবাইল নাম্বার লিখেন, মোবাইল নাম্বার পাশাপাশি কারো নামের প্রয়োজন, তদ্রূপ আপনার ওয়ে পয়েন্ট লেখার সাথে সাথে, ওয়ে পয়েন্ট সেভ করার সাথে সাথে কিন্তু আপনার জায়গার নামও লিখতে হবে, আপনার স্টেপ বাই স্টেপ লিখতে হবে। যেরকম sea beach, ship channel, authority বয়া, শিপ ডোয়া ইত্যাদি, এরকম আপনি স্টেপ বাই স্টেপ 29টা পয়েন্ট পর্যন্ত এক একটা রুটে আপনি সেভ করতে পারবেন। হ্যাঁ, তো আশা করি বুঝাইতে পারছি। এরকম আগে ওয়ে পয়েন্ট লিখতে হবে, তারপরে হলো আপনার ওয়ে পয়েন্টের পাশাপাশি এরকম নামগুলো সেভ করতে হবে, তাহলেই আপনার ডিসপ্লেতে যেরকম দেখতেছেন এরকম স্টেপ বাই স্টেপ আসবে। তো ধন্যবাদ।
তো কাগজ কলমে দেখলাম, দেখার পর আমরা যে সিরিয়াল নামগুলো যেভাবে আমরা দেখলাম, দেখার পরে আমরা চলে আসবো এই যে মেনুতে। মেনুতে ডাবল চাপ দেবো। ডাবল চাপ দেওয়ার পরে যেহেতু আমরা কাগজে কলমে দেখছি কিভাবে ওয়ে পয়েন্টগুলো আমরা পাবো নাম সহ, যেহেতু এগুলো আমরা কাগজে শিখে গেছি, এখন ওইগুলোকে আমরা এই রুটে এক জায়গায় আনবো। ধরেন আমি একটা নতুন রুট, আমার 29টে ওয়ে পয়েন্ট আমি এক রুটে আনতে পারবো। তা যেগুলো আমরা কাগজে কলমে শিখছি আমরা এক জায়গায় আনতে পারবো। সেই জায়গা থেকে আমি যেহেতু ডিস্টেন্স দিলে আমাদের খুব কাছের রুটগুলো স্টেপ বাই স্টেপ দেখাইবে, তাই সেক্ষেত্রে আমি ধরেন নতুন এই যে নিউ, একটা নিউ রুটে, অর্থাৎ আমরা এই ডাবল মেনুতে চাপ দিয়ে রুটে যাব। এই বড় বাটনটা দেখতেছেন, এই যে বড় বাটন, এই বড় বাটন দিয়ে আমরা উপরে নিচে সরাবো, এগুলো সরাবো, এইরকম সরাবো, বড় বাটনে উপরে এবং নিচে দিয়ে সরাবো। তো সেক্ষেত্রে আমরা নতুন রুট যেহেতু তৈরি করব, নতুন রুট, তা সেই নতুন রুট তৈরির জন্য আমরা এই যে ইন্টারে চাপ দেবো, ইন্টারে চাপ দেবো। এখানে আপনি কোনো কিছু লিখতে লিখতে পারেন, অথবা আপনি ধরেন চট্টগ্রাম থেকে হাতিয়া, চিটাগাং টু হাতিয়া বা হাতিয়া টু চাঁদপুর ইত্যাদি, অর্থাৎ এই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যে 29টা রুট লাগবেন আপনার মতন করে আপনি নাম লিখলেও লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। তো সেক্ষেত্রে এই জায়গায় আমরা আসলাম, এই জায়গায় আমরা 29টা এরকম 1 2 3 4 এরকম আমাকে 29টি ওয়ে পয়েন্ট আমরা এখানে নাম সহ সেভ করতে পারবো।
তো এখানে আমরা যখন আসবো, আসার পর এখানে ইন্টার চাপ দেবো, এ দেখেন অ্যাড, এখানে অনেকগুলো অপশন থাকবে, শুধু অ্যাডই কাজ করবে। তো আমরা অ্যাডে চাপ দিলাম, অ্যাডে চাপ দিয়ে যে আমি যেহেতু আলফাবাদ থেকে আমি ডিস্টেন্সের জায়গায় যখন যাবো তো খুব কাছের রুটগুলো আমার দেখাবে। দেখেন এই যে সি বিচ, আমি এই মুহূর্তে আছি সি বিচ, আমার জাহাজের অবস্থান সি বিচ, সি বিচ নামে একটা রুট আমার সেভ করা আছে, এইটা আমাকে আগে দেখাচ্ছে, অর্থাৎ কাছেরগুলো আমাকে বাই দিবে আগে দেখাবে। তাই সে জায়গা থেকে আমি ধরেন সি বিচ নিলাম, এই যে অ্যাড দিয়ে দিলাম, এই যে আমার একটা ওয়ে পয়েন্ট নাম সহ সেভ হয়ে গেল। এখন দ্বিতীয়টায় যাব, এরকম স্টেপ বাই স্টেপ সবগুলো আপনার সাজায় নিতে হবে, সাজায় নিতে হবে। এখন এই যে আবার দিলাম, আবার এই যে অ্যাডে দিলাম, এন্টার দেওয়ার পরে অ্যাড অ্যাড দিয়ে ডিস্টেন্সে আবার এন্টার দিলাম। এখন এর পরের স্টেপটা কোনটা দেখেন, এই পরেরটা দেখাচ্ছে আমার এই যে কর্ণফুলী রিভার মতো। আমি সংক্ষেপে ধরেন এটা আমি নেবো না, আমার এইটা নিতে হবে আউটার অ্যাঙ্কার, অর্থাৎ আমি সি বিচ থেকে জাহাজটা ছেড়ে যাবো, সেজন্য আমার স্টেপ বাই স্টেপ এক একটা পজিশন আমার নিতে হবে। তাই এই পজিশনের নাম সহ যেহেতু তোমার সেভ করা আছে, এখন আমি এই যে ইন্টার দিলেই ওখানে সেভ হয়ে যাবে, দেখছেন। এখন এরপর আবার 3 নাম্বারে যাব, আমার এরকম আমার বাই the by আবার অ্যাড, এরকম আবার যে ডিস্টেন্স এভাবে দিয়ে দিয়ে এভাবে। এখন ধরেন এই যে আউটার অ্যাঙ্করের থেকে আমি অথরিটি বা এইগুলো যারা অন্তত নো সেক্টর চাকরি করে চট্টগ্রাম লাইনে, তারা স্টেপ বাই স্টেপ বুঝবে। তা এভাবে নিয়ে নিয়ে আপনি কিন্তু একটা রুট সাজাইবেন। তাহলে আমরা 3টে ওয়ে পয়েন্ট নিচ্ছি, এরকম আমরা নিতে পারবো 29টা। এখন আমরা একটু ডিসপ্লে স্বাভাবিক করি। এখন আবার আমরা সেই যে নতুন ও রুটটা তৈরি করলাম, এরকম আমি 29টা পয়েন্ট নিয়ে তৈরি করতে পারবো। দেখেন এই যে সি বিচ থেকে অথরিটি, আমার মাঝে কিন্তু আউটার অ্যাঙ্কার রয়ে গেছে, অর্থাৎ শুরুরটা আর সর্বশেষটা দেখাবে দুই পাশে। এটি দেখে কিন্তু আপনি চলতে পারেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, কি অবস্থা আপনারা অবশ্যই বুঝলে লাইক কমেন্ট করবেন, আর যদি না বুঝলে কোনো প্রশ্ন থাকলে এইটুকুর মধ্যে অবশ্যই জানাবেন, আমি তার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।